আবার চলে এসেছি তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? তোমাদের নৌকা স্রোত চ্যাপ্টার দুটো ভিডিও আমি তোমাদের প্রোভাইড করে ফেলেছি, টাইপ 1 2, টাইপ 3 4, ঠিক আছে? দুটো ভিডিওর মাধ্যমে প্রোভাইড করে ফেলেছি। আজকে আমাদের যেটা ডিসকাস করবো সেটা হচ্ছে 5 আর 6। 5 আর 6 যে টাইপটা প্রোভাইড করছি আর দুটো টাইপ থাকছে, তাহলে চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে টোটাল 8টা টাইপ। আমার মুখের কথা বিশ্বাস করবে না, টোটাল 8টা টাইপ কমপ্লিট করার পর যদি WBP aspirant হয় WBP করবে, কেপি যদি হয় কেপি, SI যদি এক্সাম দাও, ফুড SI exam দাও, যে কোনো মিসলেনিয়াস এক্সাম দাও, যে এক্সামটা দিচ্ছে তার একটা প্র্যাকটিস সেট কিনবে বা বিএসআই খুলবে। নৌকো স্রোতের যতগুলো সেট আছে প্রত্যেকটা সেটের নৌকো স্রোতটা কমপ্লিট করো। কটা কোয়েশ্চেন আটকাচ্ছে ভাই? 100টা কোয়েশ্চেন থাকলে একটা আটকানোর সম্ভাবনা নাই, মেবি হয়তো একটা হয়তো তুমি ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারবে না, সেটা হতে পারে। 100টার মধ্যে 99টা নিজেই করতে পারবে। এটাই হচ্ছে কনটেক্সট, ঠিক আছে তো? যে তুমি 100টা অঙ্ক করলে দুটো অঙ্ক নামাতে পারলে না, সেটা শেখাই না আমি। পুরো 5-6টা বইকে নিগড়ে যে টাইপগুলো হয় সেটা হচ্ছে 8টা টাইপ। এই 8টা টাইপ করলে আর কোনো তোমার দেখার দরকার নেই। অনেকে বলে স্যার সুবীর দাস করেছি, আরে ভাই সুবীর দাস করে কদিন তুমি মনে রাখবে? এক একটা চ্যাপ্টার 80টা 90টা করে অঙ্ক, কদিন 30টা যদি চ্যাপ্টার হয় কত হচ্ছে মনে রাখা সম্ভব? তেমন রিজনিং আছে, তেমন ইংলিশ আছে, তেমন জিকে আছে, অত সম্ভব নয়। কিন্তু পরীক্ষার হলে তুমি আগে রিভিশনও দিতে পারবে না। কিন্তু এই 8টা টাইপ করে তুমি পরীক্ষার আগের দিনে এরকম প্রত্যেকটা চ্যাপ্টারকে রিভিশন করে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে 5 নম্বর টাইপ থেকে। কেউ যদি অনলাইন অ্যাডমিশন নিতে চাও অবশ্যই যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? একদম বেসিক থেকে জিনিসগুলোকে শেখানো হচ্ছে। ম্যাথেতে ওই চ্যাপ্টারগুলো কমপ্লিট করার পর তার কোনো আর ভীতি থাকবে না। আমি প্রত্যেকটা অল্প অল্প টাইপের মাধ্যমে কমপ্লিট করি যাতে ছেলেরা বুঝতে পারে, ঠিক আছে? ইভেন ইংলিশে কেউ যদি গ্রামার ছাড়া অ্যান্সার শিখতে চাও তারা অবশ্যই যোগাযোগ করবে। চলো আজকে 5 নম্বর টাইপটা আমরা ডিসকাস করবো। খুব সোজা, দেখো এই কোয়েশ্চেনগুলো মনে হয় আনকমন টাইপের দেখে মনে হবে, কিন্তু না, দু লাইনের উত্তর হয় ভাই। কনসেপ্টটা দেখো, কোনো নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে অনুকূলে যে সময় লাগে প্রতিকূলে তার দ্বিগুণ সময় লাগে। আচ্ছা দেখো, অনুকূল আর কি আছে প্রতিকূল, তাই তো? প্রতিকূল, অনুকূলে যে সময় লাগছে তার প্রতিকূলে কি দ্বিগুণ সময় লাগে। অনুকূলে যদি 1 লাগে প্রতিকূলে কত লাগবে? 2 লাগবে। বলেছে তো, অনুকূলে যদি 1 ঘন্টা লাগে প্রতিকূলে দ্বিগুণ মানে 2 ঘন্টা, 3 গুণ বললে 3 করতাম, অসুবিধা নেই। আচ্ছা এরপরে দেখো, অনুকূল প্রতিকূল দিলে ওরা নৌকো স্রোতের অনুপাত চেয়েছে। হল কি সরি, স্থির জলে একটি নৌকোর গতিবেগ, নৌকোর গতিবেগ বলে দিয়েছে, এটা স্রোতের গতিবেগ চেয়েছে। তাহলে অনুকূল প্রতিকূল দিলে আমার নৌকো স্রোত সবসময় বের করবো, ঠিক আছে? তাহলে নৌকা is to স্রোত আমি বসিয়ে দিচ্ছি কি করে দেখো, তারপর আমি জিনিসটাকে বোঝাচ্ছি। 2 + 1 কত 3, 2 - 1 কত 1। স্যার কি করে বের করলেন? আমি জানি বের করলাম, তোমাদের শেখাচ্ছি। বড়টা প্লাস ছোটটা is to বড়টা মাইনাস ছোটটা। এটা দেখো, যদি অনুকূল প্রতিকূল দেওয়া থাকে, 3 নম্বর 4 নম্বর সূত্রটা কি বলেছিলাম? নৌকার গতিবেগ কি হয়?
অনুকূল প্লাস প্রতিকূল ডিভাইডেড বাই 2 মানে কত? 3/2, পাই তো? আর স্রোতের গতিবেগ কি হয়? অনুকূল মাইনাস প্রতিকূল ডিভাইডেড বাই 2 মানে কত? -1/2 হয়। আমি যদি এটাকে is two করি, 3/2 is to, আচ্ছা এটা 3/2 is to -1/2, দেখো সবারই 2 2 লসও হচ্ছে, কেটে গেল, তাহলে কত আছে 3 is to -1। কিন্তু গতিবেগ তো নেগেটিভ হয় না, কাজে এটা অ্যাভয়েড করার জন্য সূত্র তোমাদের একটা ট্রিক শিখিয়ে দিলাম কি অনুকূল প্রতিকূল দেওয়া থাকলে তুমি কি করবে, বড় প্লাস ছোট is two বড় মাইনাস ছোট, দেখো 3:1-ই চলে আসছে। আমার জানার দরকার আছে ভাই? কিচ্ছু জানার দরকার নাই, ঠিক আছে। চলো এরপরে নৌকো স্রোত দেওয়া, অনুকূল প্রতিকূল দেওয়া থাকলে নৌকো স্রোত বের করতে গেলে কি বললাম, অনুকূল প্লাস প্রতিকূল করবো, মানে বড় প্লাস ছোট is two বড় মাইনাস ছোট হয়ে গেল। আমি দেখো এখানে নৌকা কত পাচ্ছি, 3 পাচ্ছি, আর ওরা বলে দিচ্ছে 4.5, হ্যাঁ কি না? আমি তো নৌকার গতিবেগ কত পাচ্ছি, 3 পাচ্ছি, আর ওরা বলে দিচ্ছে 4.5 কিমি। আচ্ছা একের ভ্যালুটা কত আসছে দেখো, 4.5 বাই 3, পয়েন্টটা তুলে দিলে একটা 10 আসবে, থাক, 3 15 45, 5 দুগুণে 10, 5 3 15, তাহলে কত আসছে 3/2, মানে কত আসছে 1.5 কিমি। এবারে ওরা বলেছে স্রোতের গতিবেগ, স্রোত মানে তো 1, আর একের গতিবেগ যদি বের করে নিয়েছি তাহলে 1.5 কিমি হয়ে গেল। তাহলে কনসেপ্ট আরেকবার বলি, প্রশ্নের মধ্যে বলছে অনুকূলে যে সময় লাগে প্রতিকূলে তার দ্বিগুণ সময় লাগে, অনুকূলে যদি 1 লাগে প্রতিকূলে কত লাগবে, 2 লাগবে। নৌকো স্রোত কি হবে, অনুকূল মানে বড় প্লাস ছোট is two বড় মাইনাস ছোট হয়ে গেল। তাহলে নৌকা 3 পেয়েছি, ওরা বলছে 4.5, তাহলে একের ভ্যালু কত হয়ে যাচ্ছে 4.5 বাই 3, পয়েন্টে তুলে দিলে 10 হয়ে গেল, কাটাকুটি করলে 3/2 মানে 1.5 কিমি। তাহলে স্রোতের গতিবেগ কত হয়ে গেল 1.5 কিমি। চুটকিতে অঙ্ক হবে, ঠিক আছে তো, কনসেপ্ট শুধুমাত্র জানতে হয়। চলো নেক্সট কোয়েশ্চেন, সেম টাইপের কোয়েশ্চেন কি বলেছে, কোনো নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে অনুকূলে যে সময় লাগে প্রতিকূলে তার 3 গুণ সময় লাগে। দেখো অনুকূল is two প্রতিকূল, অনুকূলে কত সময় লাগছে দেখো, 1 লাগলে এই কত 3 লাগছে, তাহলে নৌকা স্রোতটা বের করে নাও, নৌকা is two স্রোত কত হবে, বড় প্লাস ছোট কত 4, বড় মাইনাস ছোট। আচ্ছা এটা লঘিষ্ঠ ফর্ম করা যায় তো, তুমি যদি নাও করো তাতেও কোনো সমস্যা নাই। লঘিষ্ঠ, আচ্ছা যদি অনেকের সমস্যা হয়েছে লঘিষ্ঠ ফর্ম করবো না, আমার দরকার নেই লঘিষ্ঠ ফর্ম করা, ঠিক আছে। এটা হয়ে গেল। নৌকার গতিবেগ আমরা পেয়েছি কত 4, ওরা বলে দিয়েছে কত 14, একের ভ্যালু কত হয়ে গেল 14/4, আর দুইয়ের ভ্যালু কত বেরোবে 14/4 ইন্টু কত 2, 2 দুগুণে 4, 2 7 14, তাহলে কত 7 কিমি পার আওয়ার। কিন্তু এটা যদি তুমি লঘিষ্ঠ ফর্ম করে দিতে সুবিধা হতো, 2:1 আসতো লঘিষ্ঠ ফর্ম করলে, ছোট করে 2 দ্বারা ভাগ করে দিলে, তাহলে দুইয়ের ভ্যালু কত বলে দিচ্ছে 14, একের ভ্যালু কত হয়ে যাচ্ছে 14/2 মানে কত 7, তাহলে একই চেয়েছে, তাহলে একই চেয়েছে, তাহলে আমার অ্যান্সারটা হয়ে যেত, তাহলে স্রোতের গতিবেগ কত হয়ে যেত 7 কিমি পার ঘন্টা। অসুবিধা আছে? চলো নেক্সট, 6 নম্বর টাইপটা দেখো। আচ্ছা, তোমাদের দুটো জিনিস বুঝতে হবে। আমরা ছোটবেলায় পড়েছিলাম না, D is equal to S into T। কি স্যার এগুলো? ডি মানে হচ্ছে দূরত্ব, এসটা হচ্ছে গতিবেগ, বোঝায় তারপরে সব বুঝতে পারবে, আর টিটা হচ্ছে সময়। কি জিনিসটা স্যার? এটা হচ্ছে এ স্থান, এটা হচ্ছে বি স্থান। একটা বাবার একটা ছেলে আছে, বিশাল বড় লোকের ছেলে, ঠিক আছে তো? তার গাড়ি 6 লাখ। সে দেখবে ফুটোমস্তান টাইপের হয় না ছেলেগুলো, তাদের কোনো এ থাকে না, মানে কি বলবো, রেস্ট্রিকশন বলে জিনিস থাকে না। গাড়ি চালাচ্ছে মানে 100-র উপরে চলছে, সে হয়তো যদি অ্যাক্সিডেন্ট হয় গাড়ি তো থাকবেই না, সে আগে যাবে তারপরে গাড়ি যাবে, সেরকম অবস্থা আছে, ঠিক আছে? তাহলে কি এ থেকে বি স্থানে যাচ্ছে, ভালো করে কনসেপ্ট বুঝে, এ থেকে বি স্থানে যাচ্ছে, কি করছে? গতিবেগ কত? 100 কিমি পার আওয়ার। এসটা কত বলে দিয়েছে? 100 কিমি পার আওয়ার এসটা গতিবেগটা। তার টাইম লাগছে কত? 2 ঘন্টা পৌঁছাতে, ঠিক আছে? তাহলে ডিটা কত হবে? ডি হবে 100 ইন্টু 2 মানে কত? 200 কিমি। দূরত্বটা কত? 200 কিমি হবে, সমস্যা আছে? কিন্তু একটা গরিবের ছেলে, তাকেও বি থেকে এতে আসতে হবে, হয়তো দেখে সেই কোনো একটা কাজের জন্য তাকে আসতেই হবে, তার তো অত ভালো গাড়ি নেই, সে কি করবে? সে একটা কারোর কাছে তো গাড়ি ধার করেছে, তার গাড়ির ক্যাপাসিটি মানে অতটা ভালো নয় কো, তার গতিবেগটা কত দেখা গেল 50 সে আসছে, 50 কিমি পার আওয়ার গতিবেগ আসছে। তার টাইমটা কত লেগেছে? টাইমটা লেগেছে 4 ঘন্টা, ঠিক আছে? তাহলে ডিটা কত হচ্ছে? 50 ইন্টু 4 মানে কত হচ্ছে? 200। আচ্ছা দেখো তো, এই যে উড়ে উড়ে যাচ্ছিল আর এই আস্তে আস্তে যাচ্ছিল, এদের কি দূরত্বটা কি আলাদা হয়ে গেছে? দূরত্বটা সবসময় সেম আছে। আমি এই কনসেপ্টটা শুধুমাত্র কাজ করব। অনুকূল প্রতিকূলের যে গতিবেগটা থাকবে তাদের টাইমের গুণফলটা সবসময় কি হবে? ইকুয়াল হবে। সেই কনসেপ্টটা আমরা শুধুমাত্র অ্যাপ্লাই করব। এখানে দেখো, আমি এখানে ক্লিয়ার করি এটা। দেখো কি বলছে, একটি নৌকো স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম, নির্দিষ্ট দূরত্ব মানে এ থেকে বি যা, বি থেকে এ আসে, নির্দিষ্ট দূরত্ব 10 ঘন্টায় এবং প্রতিকূলে ফিরে আসে 20 ঘন্টায়। স্থির জলে নৌকার গতিবেগ, মনে রাখবে যদি নৌকার গতিবেগ দিয়ে দেয় তুমি কি করবে? স্রোতের গতিবেগ ধরে নেবে। স্রোতের গতিবেগ কত? x কিমি পার আওয়ার। খুব সোজা, টাইপটা শুধু মনে রাখবে, একবার দেখে নাও, নিজেরাই করতে পারবে। তাহলে নৌকার গতিবেগ দিলে আমি কি স্রোতের গতিবেগ জানি না, আমি এক্স কিমি ধরে নিলাম। আচ্ছা অনুকূল মানে কি ভাই? অনুকূল ভালো করে দেখো, অনুকূল মানে কি? নৌকো প্লাস স্রোত আমরা শিখেছিলাম 9 প্লাস এক্স। আচ্ছা প্রতিকূল মানে কি শিখেছিলাম? নৌকো মাইনাস স্রোত, 9 মাইনাস এক্স হয়ে গেল। কিমি পার আওয়ার লিখে দাও এটা, কিমি পার আওয়ার, কিমি পার আওয়ার। আচ্ছা অনুকূলের টাইমটা কত বলে দিয়েছে বলো? 10 ঘন্টা।
প্রতিকূলের টাইমটা কত বলে দিয়েছে? 20 ঘন্টা। তাহলে দেখো তো অনুকূলে গতিবেগ আর অনুকূলের সময় যে ডিস্টেন্সে যাবে, প্রতিকূলে গতিবেগ আর প্রতিকূলের সময় সেম ডিস্টেন্স যাবে কি যাবে না? এই মাত্র যে গল্পটা শেখালাম। তাহলে কি করবো, 10 ইন্টু 9 প্লাস এক্স সমান 20 ইন্টু 9 মাইনাস এক্স, একটা করে শূন্য কেটে দাও, তাহলে এটা কত আসছে দেখো, 1 9 9 প্লাস কত এক্স is equal to 2 9 কত 18 মাইনাস কত 2x, extra আছে এই 2xটা এদিকে নিয়ে চলে এলো, is equal to 18 minus কত 9, তাহলে কত 3x is equal to কত 9, x is equal to কত 9/3 মানে কত 3। তাহলে স্রোতের গতিবেগ কত হয়ে গেল 3 কিমি পার আওয়ার। আশা করি কোনো সমস্যা নাই তো। আর একবার রিপিট করি, আমার বলে দিয়েছে প্রশ্নের মধ্যে নৌকো স্রোতের মধ্যে যদি একটা বলে দেয় আমি একটা ধরে নেবো। নৌকোর গতিবেগ বলছে 9 কিমি পার আওয়ার, স্রোতটা x কিমি ধরে নিচ্ছি। অনুকূল মানে কি নৌকো প্লাস স্রোত মানে 9 প্লাস এক্স, প্রতিকূল মানে কি নৌকো মাইনাস স্রোত মানে কি 9 মাইনাস এক্স। অনুকূলের টাইম 10 ঘন্টা, প্রতিকূলের টাইম কত 20 ঘন্টা, অসুবিধা নেই। অনুকূলের সময় আর অনুকূলের গতিবেগ দুটো গুণ করে যেটা ডিস্টেন্স হবে, প্রতিকূলের সময় আর প্রতিকূলের গতিবেগ দুটো গুণ করে কি একেবারে সে বলেছিলাম না ছেলেটা যে উড়ে উড়ে যাচ্ছে তার 2 ঘন্টা লাগছে, আর এই 50-এ আসছে 4 ঘন্টা লাগছে, দুটো গুণ করে সমান করেছিলাম, সমানই আসলো 200 200 আসলো, সেম টাইপের। এটা করার পর এক্স এর মানটা কি ধরেছিলাম স্রোতের গতিবেগ, তাহলে আমার অ্যান্সার। যদি ওরা বলতো যাত্রা পথের দূরত্ব কত, যদি কোয়েশ্চেন নেক্সট কোয়েশ্চেন সেটাই আসবে, যাত্রা পথের দূরত্ব তখন কি করতাম জানো তো, খুব সোজা, এখানে এক্স এর মানটা আছে, তুমি এইটাতে বসিয়ে দাও অথবা এইটাতে বসিয়ে দাও, তোমার অ্যান্সারটা চলে আসবে। আমি এটা বসিয়ে দেখাচ্ছি কত আসবে, 10 ইন্টু 9 প্লাস 3, তাহলে কত 10 ইন্টু 12 মানে কত 120 কিমি। এটা উত্তর হতো। তুমি বলো না এ খেলে আমার পছন্দ না, আমাকে একে বসাবো, বসাও 20 ইন্টু 9 মাইনাস 3, তাহলে কত 20 ইন্টু 6 মানে কত 120 কিমি হয়ে গেল। তাহলে যাত্রাপথের দূরত্ব দিলে এইভাবে বের করবো, যদি স্রোতের গতিবেগ দেয় এটা, আবার কোনো প্রশ্নের ক্ষেত্রে দেখে দেবে স্রোতের গতিবেগ দিয়ে দেবে, নৌকো দেবে না, নৌকোটা এক্স ধরে নেবে, তাহলে অনুকূল কি এক্স প্লাস যেটা দিয়েছে স্রোতটা, আর প্রতিকূল কত এক্স মাইনাস যেটা স্রোত দিয়েছে, অনুকূলের টাইম গুণ করে দেবে, প্রতিকূলের টাইম গুণ করে সমান করে দেবে, এক্স এর মানটা বের করবে। যদি বলে যে নৌকোর গতিবেগ বেরিয়ে গেল, আর যদি বলে যাত্রাপথের দূরত্ব, এই ইকুয়েশনের মধ্যে যে কোনো একটাতে বসিয়ে দেবে, অ্যান্সার চলে আসবে। ক্লিয়ার? যদি বুঝে থাকো তারপরে কোয়েশ্চেনটা আশা করি নিজেরাই করতে পারবে, ঠিক আছে? আমি দেখো তো লিখবো না, ঠিক আছে? প্রশ্ন বলতে নৌকোর স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব 9 ঘন্টায় আর প্রতিকূলে 27 ঘন্টায়, নৌকার গতিবেগ দিয়ে দিচ্ছে, যাত্রাপথের দূরত্ব চেয়েছে। আচ্ছা দেখো আমি শুধু একটু লিখি, নৌকার গতিবেগ কত বলে দিচ্ছে 12, স্রোত বলে দেয়নি, স্রোতটা আমি ধরে নিলাম কত এক্স, অসুবিধা আছে? তাহলে অনুকূল মানে কত 12 প্লাস এক্স, প্রতিকূল মানে কত 12 মাইনাস এক্স। অনুকূলের সময় লেগেছে কত 9 ঘন্টা, প্রতিকূলের সময় লেগেছে কত 27 ঘন্টা, দুটোকে সমান করে দিলাম।
9 3 27, তাহলে এটা কত আছে এখানে 1 আছে, 12 প্লাস কত এক্স is equal to 3 12 36 minus কত 3x। তাহলে দেখো এক্স প্লাস 36 is equal to 36 minus কত 12, সরি এটা 3x হবে, তাহলে কত আছে 4x is equal to কত আসছে বলো 24, is equal to কত 24 আসছে, তাহলে এক্স is equal to কত 24/4 6 চলে এলো। তাহলে আমার স্রোতের গতিবেগ কত 6 কিমি পার আওয়ার, কিন্তু ওরা চেয়েছে যাত্রাপথের দূরত্ব, যাত্রাপথে এখানে বসাও অথবা এখানে বসাও, আমি একটা বসাচ্ছি দেখো 9 ইন্টু 12 প্লাস 6, তাহলে কত 9 ইন্টু কত আসছে 18, তাহলে 18কে 9 দ্বারা গুণ করলে 9 9 8 72 2 থেকে 7 9 162, তাহলে কত হবে 162 কিমি। তাহলে যাত্রাপথে বা এটাতে বসো একই অ্যান্সার দেবে। তাহলে কি করলাম, নৌকার গতিবেগ 12, স্রোতের গতিবেগ দিয়ে আমি এক্স করে নিলাম। তাহলে অনুকূল মানে কি দেখছিলাম, নৌকো যেদিকে যাচ্ছে স্রোত সেদিকে যাচ্ছে, তাহলে নৌকো প্লাস স্রোত করলাম, তার সঙ্গে টাইমটা গুণ করে দিলাম। প্রতিকূল মানে কি নৌকো মাইনাস স্রোত করলাম, তার সঙ্গে টাইমটা গুণ করে দিলাম। প্রতিকূলে যে টাইমটা দেওয়া আছে, যে প্রতিকূলে 27 দেওয়া আছে, অনুকূলে 9 দেওয়া আছে, সেখান থেকে এক্স এর মানটা কত 6। যদি বলতো স্রোতের গতিবেগ কত 6 কিমি পার আওয়ার, উত্তর হয়ে যেত, কিন্তু যাত্রাপথ বলেছে, তাহলে এক্স এর মানটা এখানে বসাবে অথবা এখানে বসাবে, যে কোনো একটা জায়গায় বসালে অ্যান্সারটা হয়ে যাবে। ঠিক আছে, আশা করি ক্লিয়ার হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা ফলো করবে, ঠিক আছে, এই টাইপের ভিডিও পেতে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। চলো এখানে শেষ করলাম, ভালো থাকবে।